ও এখন দেওয়ার চেষ্টা করছে না এলিয়েনদের মতো।
এদিকে আয়, এদিকে আয়,
এনে আয়,
এদিকে আয়।
এটা কি? এই
একে মিলিটারিতে দিতে হবে, রোগড়ে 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 আসে। আয়, মিলিটারিতে সে এক একটা ট্রেনিং হয় না, এরকম রোগড়ে রোগড়ে আসে।
এই দেখ মাম্মা, এইটা দেখো তোকে।
হুম জানি, এরকম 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 করে যেতে হয়।
একটা ঘরে শুধু বলবে একটা দেয়ালে রং হয়েছে আর একটা দেয়ালে রং হয়নি।
হ্যাঁ, কাজ করতে করতে চলে এসেছে। এটা দেখা কত সুন্দর হয়েছে এটা।
মানে
এটা টালি চালি করতে পারছিস, এতগুলো খোলা ছিল যে এটা আরো সুন্দর মুখটা লাগতো।
হ্যাঁ, মামিটা করবে না মানে অনেক কষ্ট করবে না বলতে।
এই উঠে বসে পড়েছে। অনেক কষ্ট করবে না বলে ভেঙে দেবো এক্ষুনি, জানো তো। নিজে তো কিচ্ছু পারে না হ্যাবলা। আমরা ছোটবেলাতে সব নিজে নিজেই করতাম। বল।
আমি বলিনি, আমি এটাকে নিয়ে যাচ্ছি।
এ বাবা, এ কি মাম্মা, এ মাম্মা, এতে কি করছো?
আমরা আমি সবাই
এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, হাত হাত হাত
জল রং হলে সিধু দাদার রং দেবে না, করে দিবি যে জল
কি
হাত, আসো আসো
রং, এগুলো করে দিলে হয়ে যায়।
আসো। ও ঢোপি,
আমি এমনি করে দিতে পারবো এখন।
তুমি এত অলস কেন মাম্মা?
আমি বড়
এত অলস কেন তুমি?
আমি দেখো এটা কেন রং করছি না বলো তো, এই শাড়িটা পিঙ্ক কালারের। হুম
বলো কি বলছো?
কিছু না
লজ্জা লাগছে। অ্যাক্টিং করো বনি, একবার অ্যাক্টিং করো, রিলস যেরকম করো।
না সে কি যে না যদি কি নিয়ে ঝগড়া করছিল তখন যেমন অ্যাক্টিংটা করছিল।
না
এমনি উঠেছি, উফ।
না সেইটা নয়, ওইটা নয়,
তাহলে
তাহলে কি?
আজকে যেটা সকালবেলা যখনই যাবো আমি কি এখানে বসে থাকতে আসি নাকি সব বলে
হ্যাঁ বনি, বনি সে করো চাঁদ কা সিক্কা, এরকম অ্যাক্টিংটা করো।
না
কে চাঁদ মে তো নো নো কারা সিক্কা, ওকে দেখ ওকে দেখ নো নো কারা সিক্কা, ওকে হামালদার দেয়া দেবে।
তুমি ছেড়ে দেবে। कौन की थाई में चांद को सिक्का चांद को सिक्का, मैं तेरी रानी बन रे हुकुम को इक्का हमारे हुकुम को इक्का।
চাঁদ কা সিক্কা নো নো মেরি নো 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 নি, তোমার ওই হুকুমুকু ইচ্ছা করে দেবে ওটা।
এইসবই হবে, এইসবই হবে। আঁকার ছিঁড়ি দেখো না, আঁকাটা দেখো, দেখি
বলে এইটা ভালো করিনি,
এ বাবা ঘরটা দেখ,
কই, দেখি
ঘষে বিচ্ছি করে দিচ্ছি।
ইস
এই বউটা ঠিক আছে।
কই দেখি বউটা।
আরে আমার এই সব কিছু নিয়ে নেই আমার বউ।
কোন বউ এরকম হয়?
না ম্যাম ওরকমই করেছি, মাত্রই বলছি, সত্যিকারে বলছি।
এই বউটার খেয়ে দিয়ে কাজ নেই, পদ্ম ফুল তুলছে।
হ্যাঁ তো ম্যাম করে দিলাম, কি করবো?
বলো কিছু, আমি চলে যাচ্ছি।
না না এখন না।
হ্যাঁ আস, আমি রাস্তা থেকে কিনে নেবো, অনেক বাজে মুড়ি।
কি কিনে নিবি? ভাইয়ের রুটি নিয়ে নিবি।
না রুটি নেবো না।
মুড়ি খেয়ে আবার ঘরে এসে বলবে কি খাবো, তখন আমরা কি রান্না করবো তখন?
আমি তো বললে তুই তো আমাকে রান্না করে রাত্রিবেলা উঠে রান্না বান্না করে দেয় তো, কালকে যখন বললাম ও তো আমাকে সব কিছু করে দিল, যখন উঠলাম
আমি তোকে বলেই দিয়েছিলাম যে পরোটা আছে খেয়ে নে, তুই তো খেয়ে নি
হ্যাঁ।
নুন দিয়ে বললি খেয়ে নে,
এখন। হ্যাঁ নুন দিয়ে চিনি দিয়ে।
যাই হোক চিনি দিয়ে
একে আবার ধর বাথরুমে যাবো।
যা
ওই।
ওই উঠেছে।
লক্ষ্মী ঠাকুর টাটা। টা ওই ও দুধ বলতে হবে আবার।